সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জাম্বুরা নিয়ে এসেছি, তাই না আব্বু? জাম্বুরা মাখা করব। জাম্বুরা মাখা করে কাকে খাওয়াবো? এই যে দেখতেছেন আমার মামা আছে সাথে। আমার মামা এবার মাখা করবে। আর যখন আমরা আম মাখা করছিলাম সেখন আমার মামা বড় হয়েছিল না, এখন বড় হয়ে গেছে। তো একটা ঝুলা একটা গেঞ্জি পরেছে, দেখতে পারছেন, ভারত মার্কা গেঞ্জি। এটা কোনো জন্মে কেউ পরেনি। তো এটা কার জন্য মাখা করব? দেখেন খাওয়ার জন্য কি লাগাইছে, দেখুন। এখন ও একাই কাটবে, আবু হাত কাট যাবে। তো চলুন মাখা করা যায়, একজনে মাখা করে খাওয়াবো, দেখবো তার রিয়াকশন কি হয়। আবু এটাকে আগে কাটিয়ে নেবো। ওরে মা, এই যে দেখতেছেন, জানি না ভিতরে লাল কি লাল নেই। কত সুন্দর কালার বাড়ালো প্রথমে, সো নাইস। তো কাকে খাওয়াবো সবাই বলুন কমেন্টে। যদি সুন্দর হয় তাহলে আমরাই খেয়ে নেবো, না আবার মানুষকে দেখতেছেনই তো, জানি না কি বাড়াবি এখন। আব্বু কি কালার বাড়াবি?
সাদা।
সাদা বাড়াবি, লাল বাড়াবি?
সাদা।
এটি আমরা সকালে যা খুঁটে নিচ্ছি, তাই না? কে কে গেছে?
তেল আনতে বলো, ফেলা গেছে।
তো এটা এখন ছুলে নেব। এটার কালার বেরিয়েছে, ডিসকালার দেখানো যাবে না, থাক। এখন আমার আরমান সেই, এখন কুশল দেখা যায়, এখন আমার পালি নাই। ওই যে ওখানে কুশল খাচ্ছে, ওই যে আবার এগিয়ে আসে। দাও একটু কুশল, দেখেন দর্শক দেয় কি দেয় না। দেখছেন চুচা দিলি তাহলে মনে হয় যে আনে সেন তার পালি হয়। দাও তো, ও থাক, এখন আমরা মাখা করবো। এখন এটা ছুলে নেব। তো এই যে দেখুন আমাদের আরমান অকাম করে খালি। তো এই যে সাদা বের হয়েছে, বাড়িয়েছে বাড়িয়েছে এক কথায় এই যে। তো এখন আমি ছুলে নিই, ততক্ষণ আমার সাথেই থাক। তো এই যে বাদামটা ছাড়িয়ে নিচ্ছি, ভেবেছিলাম তিতা হবে কিন্তু না, ভালোই স্বাদ। তো এই যে আমাদের আরমান কুশাল খায়, বাদাম খায়, দুটো একসাথেই খায়। কেমনে আব্বু? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বলে শুনতেছেন তো। তোমার কাছে তো স্বাদই লাগবে। ওটা খায় না, ওটা খায় না, থাও। তো আমরা এগুলো ছাড়িয়ে নিই, তারপরে মাখানো দেখাবো। আশায় থাকবেন আমরা কাকে খাওয়াবো, তো দেখার মিস করবেন যদি চলে যান। এই যে দেখতেছেন তো, দেখুন দেখুন, খাওয়াবো মাখাবো না ওই তো আগে খাইয়ে নিচ্ছে। তো সাথেই থাকুন। দেখুন জাম্বুরা খাওয়ার মানুষ কত, কিন্তু খাওয়ার সময় কেউ নেই। খাওয়ার সময় দেখবেন দর্শক বন্ধু আমি পাবো না নে। তো বসে রয়েছে সুসার দল। আমাদের যে সুসা কয় যে খাইতে আসে, কেউ যদি বসে থাকে তাহলে কয় যে সুসা, সুসার মতন বসে রয়েছে যে তোদের বাড়ি গেলে যাই দিস না, এখন আমার বাড়ি আইসিস খাতে। আরমান তো আগে আগে বউনি করলো, দেখতেছেন আপনারা। তো জাম্বুরা মাখানি আগে। তো এই যে দেখছেন দর্শক, লবণটা দিয়ে দেব।
এই যে লবণ, এই যে এখন মরিচের গুঁড়া দিয়ে দেব। এই যে দেখুন লাল লাল মরিচের গুঁড়া, দেখুন একটু বেশি করে দিলাম যাতে আমি খেতে পারি, ঝাল যাতে না খেতে পারে ওরা। এখন তেল দিয়ে দেব। বেশি কিছু নাই তো তাই এরকম করে মাখাচ্ছি, তাও পুড়ে যাবে না। এই যে তেল দিয়ে দেব। আশা করি আর একবার যখন মাখাবো তখন অনেক জিনিস দিয়ে মাখাবো একসাথে, তখন দেখবেন। এখন মাখাবো, তুমি দেখেই তো জিভে ঝোল এসে যাচ্ছে, তো মাখাই। তো দর্শক দেখুন, এটা হলো লোভ লাগানোর জিনিস। যাদের এখন বাবু হবে তারা তো দেখলে এই যে এখন যাকে দেব আগে সে রিয়াকশন দিবে কেমন হয়েছে, তারপরেই তো সে এখন কি করছে, বসে রয়েছে, বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। তা আমি আগে একটু খেয়ে নিই, যেতে যেতে আবার আমার লাভ পড়ে যেতে পারে। বিসমিল্লাহ। দর্শক দেখেন আমাদের আরমান কিরকম মজা এলে, সরি, যে টেস্টি হয়েছে বিশ্বাস করবেন না। চো এখন যার জন্য মাখা করেছি এখন তার কাছে যা যাক, খাওয়াতে উঠে মন করছে না, কিন্তু যার জন্য মাখাচ্ছি তার তো দেওয়া লাগবে। চলুন চাই দেখি ও কি করে। চলো বসো। তো চলে এসেছি তার কাছে। লতা আপু,
তুই বুঝলি না বুঝলি না ওরে নিঠুর।
লতা আপু,
হ্যাঁ
একখান জিনিস আছে।
কি জানি
আছে,
কি জানি,
এই যে
কি
জাম্বুরা মাখা।
বাদাম মাইছো? আরমান খাইছ আব্বু?
হ্যাঁ ও খাইছে, এবার খায়া।
তাহলে বসবো নাকি? বসবো নাকি?
বস,
কোনে বসবো? এনেই বসবো নাকি? কোনে বসবো?
আগে খা।
এদের প্রাকৃতিকের মাঝে বসি। হ্যাঁ
ওকে তাহলে বয় বয়।
হ্যাঁ আব্বু খাইছাও? তুমি কি খাইছা? এই ঝাল লাগলো রে। ও মা, মরিচ মরিচ,
আয় আল্লাহ, কত মজা দিয়ে দিলাম।
আরে আল্লাহ রে, ঝাল লাগতেছে না? ওই ওই হাত দাও, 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 এই হাত দাও, ওই হাত দাও আব্বু, ওই হাত দাও, ওই ওই হাত দিতে জুব্বা না পড়ে ওই হাত দাও, এটা ফেলা দাও, এটা হাতে নাও, হ্যাঁ এই হাতে খাও, ধরো খাও।
পড়েছে তো একটা জুব্বা, ওই হচ্ছে যে কুশাল,
দেখেন দর্শক বন্ধুরা, আপনারা বিশ্বাস হচ্ছে না আমার ছেলে কি ঝাল খাওয়া খায়।
ঝালও লাগে না।
দেখেন, দেখছেন তো মরচের গুঁড়ি লাল করে থয়েছে, ওই লাল খায়া লক করে আছে, আবার কুশিল খাচ্ছে।
এখন কুশাল একটু খাচ্ছে,
আরে আল্লাহ,
বুদ্ধি ভরা মাথায়। এবার তুই বল কেমন হয়েছে?
এত স্বাদ কে অরিজিনালি সেই স্বাদ হয়েছে।
তো স্বাদ হয়েছে, একটা গান শোনা।
কে
একটু গান শোনা।
খাইলে মি না গান শোনা
খায় এত করেই তো স্বাদ হয়েছে। গান শোনা, এত কষ্ট করে করলাম।
মানে দর্শক বন্ধুরা বোঝেন নাই, আমি কথা খাবো না আর খাবো না ফুরি জানি, আর গান শোনা তো ফুরবে না রে, ওই জন্যে।
না না না, একটা গান শোনা।
রাখলে
সেই স্বাদ হয়েছে। ওই যে আর একজন চলে যাচ্ছে।
আসলে দর্শক বন্ধুরা, বাড়ানোর মতন কোনো জায়গা নেই, চারিদিক খালি পানি আর কেদো।
ওদের কপিল চলে গেল।
দেখছেন
কপিল
ওর তাপে বের হওয়াই যায় না, এই জন্য সবসময় গেটে তালা দিয়ে থাকি। তো এখানে একটু বাড়াইছি, ওদের তরকারি শাক ভাজবো তো ভাত নাচবো, এই জন্য শাক তোলার জন্য বাড়াইছি।
তো একটু গান শোনা। একটু গান শোনা, এক কলি।
একটা জনপ্রিয় গান বাড়াইছিল, মনে আছে তোরে? মনে নেই?
না, আমার যখন
তোরা হাতের বালা যদি থাকে সিটি গোল্ডের চেন
দিয়ে যাবেন, তাতে সমান সমান কিছু বাদাম পাবেন।
হাতের বালা
পায়ে তোরা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান কিছু বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
বাদাম বাদাম
দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। হ্যাঁ,
আসলে দর্শক বন্ধুরা, এটা একটা জনপ্রিয় গান ছিল। এই গান গেয়ে বাদাম বাদ্যকার উনি ভাইরাল হয়েছিল, ওনাকে টিভিতেও দেখা গেল, কত কিছুই না শুনলাম, এখন ওনার কিছুই নেই, ওনার স্মৃতিই নেই। গানটা আমার মনে ছিল একটু, তাই বললাম। তো আপনারা যদি খেতে চান এরকম জাম্বুরা মাখা, তাহলে আপনারা সবাই চলে আসবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে, আর আমার ছোট বোনকে অসংখ্য ধন্যবাদ এই বাদাম মাখিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।